কখনো কি ভেবেছো কেন তুমি প্রতিদিন এত চেষ্টা করো, এত ঘন্টা কাজ করো, তবুও ফলাফল আসে না? উত্তরটা খুব সহজ। তুমি কাজ করছো ঠিকই, কিন্তু কোনো উদ্দেশ্য বা লক্ষ্য ছাড়া। জীবনে তোমার স্বপ্ন যত বড়ই হোক, যদি তুমি লক্ষ্য স্থির না করতে পারো, সেই স্বপ্ন কখনোই বাস্তব হবে না। ট্যালেন্ট অনেকের আছে, সুযোগ অনেকেই পায়, কিন্তু যারা লক্ষ্য স্থির করতে পারে তারাই ইতিহাস গড়ে। ভাবো তো, সূর্যের আলো প্রতিদিন পৃথিবীতে পড়ে, গরম তো দেয় কিন্তু কিছু পোড়ায় না। কিন্তু সেই আলো যখন একটি ম্যাগনিফাইং গ্লাসের দ্বারা এক বিন্দুতে ফোকাস করা যায়, তখন কাগজও আগুন ধরে যায়, যতক্ষণ না কাগজটা সরিয়ে নিচ্ছ। তোমার এনার্জি, তোমার সময়, তোমার ট্যালেন্ট সব কিছু যদি চারিদিকে ছড়িয়ে দাও তাহলে কিছুই হবে না। কিন্তু যদি এক জায়গায় লক্ষ্য ঠিক রাখো, তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। যেখানেই লক্ষ্য যায় সেখানেই এনার্জি যায়, আর যেখানেই এনার্জি যায় সেখানেই রেজাল্ট আসে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন লাইট বাল্ব আবিষ্কারের জন্য, কিন্তু তিনি লক্ষ্য হারাননি। যদি তিনি মাঝপথে হাল ছেড়ে দিতেন, আজ হয়তো পৃথিবীতে অন্ধকার থাক। আরেকটা উদাহরণ দিই, ক্রিকেটার বিরাট কোহলি। বিরাট কোহলিকে একসময় ওভারওয়েট বলা হতো। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা লক্ষ্য স্থির রেখে প্র্যাকটিস করতেন, ডায়েট কন্ট্রোল করতেন, ডিসিপ্লিন মেনে চলতেন। তাই আজ তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি আজ লক্ষ কোটি মানুষের অনুপ্রেরণা। তাহলে বোঝো, লক্ষ্য মানে শুধু মনোযোগ নয়, লক্ষ্য মানে জীবনের প্রতি প্রতিশ্রুতি। বন্ধু, জীবন ছোট, সময় চলে যাচ্ছে। তুমি চাইলে আজ থেকে ডিস্ট্রাকশনকে না বলতে পারো, কারণ লক্ষ্য ছাড়া স্বপ্ন কাগজে লেখা থাকে, আর লক্ষ্য থাকলে সেই স্বপ্ন বাস্তব হয়। আজ থেকে একটা জিনিস খেয়াল রেখো, ডিস্ট্রাকশান সবসময় তোমাকে ছোট করবে আর লক্ষ্য সবসময় তোমাকে বড় করবে। তুমি কি চাও তোমার জীবন অন্যের হাতে নষ্ট হয়ে যাক, নাকি তুমি লক্ষ্য স্থির রেখে নিজের ভবিষ্যৎ নিজেই গড়বে? মনে রেখো, focus is power, focus mind is equal to focus life.